ওটা কি হয়েছে বলতো? তোর গালে কামড় লেগেছে, ওর জন্যই ব্যথাটা। দাঁতের ফাঁকে চলে যাচ্ছে তো গালটা। হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ সকালের জলখাবার থেকে ব্লগটা শুরু করছি। আজ সকালের জলখাবারে সেরকম কিছু নেই,
ওরা খালি দুধ কেন?
এটা বেশি লিকার দিনে আগে যে নামাইছি, চিনি দিয়ে ইয়ে করলে পরে আরো বেশি ইয়ে হবে না।
চা আর রুটি।
দুধও খাওয়া হচ্ছে, চাও খাওয়া হচ্ছে। তিন পর রুটি দিয়ে চা খাচ্ছি, মানে রুটি চুবিয়ে।
আমি না সবজি ছাড়া খাই না রুটি।
জন্য কি হলো?
দক্ষিণ উত্তর। তা তুমি উপরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম।
মা সন্ধ্যা দিচ্ছে। আমাদের এখানে যে কীর্তন হলো, কীর্তন হওয়ার পর আজকে শীতলা মায়ের পুজো হয়েছে। তা অভ্র খিচুড়ি নিয়ে আসছে। অভ্র খিচুড়ি এনে সেই খুশি, কারণ আমাদের বাড়ির ওই সাইডে তো এইভাবে ও কখনো খিচুড়ি আনেনি। আর যদিও বা খিচুড়ি কখনো ওরকম কোথার থেকে নেওয়া হয়েছে, আমি বা অভ্র পাপাই নিয়েছে। তা আজকে ও আনতে পেরে সেই খুশি। খিচুড়ি এনে খিচুড়ি এনে হয়রান হয়ে গেছে, রেস্ট নিচ্ছে। আরও আনতে যে আরও আনতে যেতে চেয়েছিল, আমি বললাম বাস হয়েছে, অত খিচুড়ি কে খাবে? আচ্ছা ওই দিয়েই হয়ে যাবে, সবাই পাবে তাহলে প্রসাদ, আমরা তো পেলাম।
কমসে কম দশ খিচুড়ি, দশ কড়াই কড়াই খিচুড়ি রান্না হবে আজকে।
আচ্ছা সবাই তো খাবে, শুধু আমরা যদি নিয়ে এসে খাই তাহলে তো হবে না।
অত লোকই নেই এই জায়গায়।
হবে, চিন্তা করিস না, হবে। প্রসাদ নেওয়ার জন্য ধীরে ধীরে লোক যত জানবে তত হবে। অভ্র আরও প্রসাদ আনতে যেতে চেয়েছিল, তা বাধা দেওয়াতে ঘরে ঢুকে গেল। ওদের সাথে খেলতে বেরিয়েছিল। আমার মাসতুতো দাদার ছেলেদের সাথে বাইরে খেলতে খেলতে খিচুড়ি দেওয়ার কথা শুনে আমাকে না জানিয়েই চলে গেছে। অবশ্য দাদা ছিল সাথে, আর নিচে জীবনদাও আছে দোকানে। তা খিচুড়ি এনে মাকে ডাকছে, তা খিচুড়ি আনতে পেরে সেই খুশি। বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম, তারই ফাঁকে মা যেখানে কি বসিয়েছে বলছে না। কয়েকবার জিজ্ঞেস করলাম, বললো হতে থাক, পরে দেখতে পাবি।
শুভায় গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মোহন শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু।
মার সন্ধ্যা দেওয়া এখনো হয়নি। ওটা কি আছে খুলবো? কোনটা বলো তো? উনানে কি কি ওটা?
দেখ না রসগোল্লা, সত্যি দেখ, আস্তে করে সিম করে দিয়ে দুইটা ইয়ে দিয়ে খোল।
মিথ্যা কথা। খুলবো?
হ্যাঁ
খুন্তি কোথায়?
এই জয় গোসাই
মা এখনো সন্ধ্যা পুজো দেওয়া বাকি আছে। ও, কোনো পিঠে বানিয়েছে। উনানটা কি নেভাবো? জানি না এটা কি, আমি বুঝলাম না। তাহলে কি আরেকটু থাকবে? চালের গুঁড়ার
হুম, আরিশা পিঠা, ইয়ে নারকেলের খিসা করা ছিল তো করলাম। আরে কড়াইটার মাপে ভাবছিলাম এটা হবে, এখন দেখছি জলে বসে যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ বল, ঢেকে রাখি।
হয়ে গেছে, রাখো,
কার?
খেয়ে দেখ।
রসগোল্লা, রসগোল্লা কেটে খা,
ধর, তুই ধর, গরম কিন্তু। ছাড়বো? গরম হয়নি ঠান্ডা?
গরম না?
চালে চালের গুঁড়ো দেওয়া কেন?
নাক ঢুকিয়ে দের মতো। এই যে সব কিছু এক একটা জিনিস এক একটা জিনিস দিয়ে হয়।
আরে গুড়, এটা খেজুর গুড়, খেজুর গুড়,
সব কিছু কি শুধু ময়দা আর আটারই হবে?
উপর দিয়ে।
হ্যাঁ, ওটা চালের গুঁড়া,
ওইটা ছাড়া পিঠা হবে?
এটা তো এক ধরনের পিঠা। দেখ, আগে এর জন্য নাক ফেন্দা ফেন্দি করতে হয় না,
খেয়ে দেখো ভালো লাগবে।
ওইভাবেই খেতে হবে, কিচ্ছু করার নেই।
চালের গুঁড়োটা
না, দাঁতে ওই যে গালের ওই জায়গাটা ব্যথা যে, আস্তে আস্তে খা।
এই দিক দিয়ে খা।
হ্যালো এভরিওয়ান, আজ পরদিন, কালকে আর সেইভাবে ভিডিও করিনি। আজ বাড়ি চলে যাব, রবিবার। আজ রাত্রিবেলায় বাড়ি চলে যাব। এদিকে মা রান্না বান্নার জোগাড় করে নিচ্ছে, আর এখানে লুচির ব্যবস্থা হচ্ছে। কালকে রাত্রে বলে রেখেছে অভ্র লুচি খাবে, তাই সকালের আজকে জলখাবারে লুচি আর ছোলার তরকারি। আর রোজকার দিনের মতো এদিকে অভ্র আর জীবনদা বসে বসে না শুয়ে ফোন ঘাঁটছে।
দিদন সবজি বানানোর জন্য বাঁধাকপি কাটছে, আর মা সকালের ব্রেকফাস্টের জন্য লুচির আটা মাখছে।
আমরা আটা দিয়ে লুচি খাই, ময়দা অত খাই না। লুচি পরোটা এগুলো আমরা বেশিরভাগ আটা দিয়েই করি। মিক্সির আওয়াজগুলা
ওরে বাবা, আমার তো অসহ্য।
লাস্টের দিকে যে চিৎকার করে এত ভালো লাগে।
মানে ও বলে আমার গান কেউ শুনিস না।
তরকারি হয়ে গেছে, সকালের খাওয়া ছোলার তরকারি দিয়ে লুচি। এদিকে জীবন দেখাচ্ছে। আমি আর অভ্র এক থালেই নিয়ে নিয়েছি। মা রান্না করছে। আজকে রান্না হবে মাংস, মাটন, বাঁধাকপি দিয়ে, মাছের মাথা দিয়ে আর ভাত, বেগুন ভাজা।
বেগুন ভাজাটা করে।
আমার কাকি আর কাকাতো বোনও আসবে, রাত্রিবেলা একসাথেই বাড়ি চলে যাব। মাছগুলো এত পাজি, একদিককার পাথর সরিয়ে নিয়েছে। আজকে আর সেরকম কাজ করতে দিচ্ছে না মা, বাড়ি চলে যাব দেখে। সকালবেলা জলখাবারটাও জোরজবস্তি বানিয়েছি, মাই বানাতে চেয়েছিল, তাই আমি বললাম তুমি রান্নাটা করবে তাহলে আমি টিফিনটা বানাই। আজকে চলে যাব, কয়েকদিন হলো এসেছি। গেল সোমবারে অভ্রর ফাইনাল এক্সাম শেষ হয়ে যাওয়ার পর সেই দিনই এসেছিলাম। তা এক সপ্তাহ থাকলাম। এখানে মাও একা হয়ে যাবে, বাড়িতে গিয়েও আমার খুব একটা ভালো লাগবে না। এই কয়দিন মার সাথে ছিলাম। অভ্ররও স্নান হয়ে গেছে, ঠাকুর নমস্কার করছে। ঠান্ডা লাগছে? মাংস বসিয়েছে, আর বাদ বাকি সব রান্না হয়ে গেছে,
হুম।
শুধু মাংসটা হলেই হয়ে যায়।
ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, শুধু ওই ড্রেসটা বাইরে রেখেছি, ওটা পরে যাব।
আমাদের তো
আর একটা ব্যাগ ঝুলির কাছে।
আর কিছু রেখে যাচ্ছিস না তো?
না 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 রাখি নেই।
লাইটটা দিই তাহলে না ভিডিওটা ভালো হবে।
গোপাল আর কি ঘুমায় পড়ছে?
না, হ্যাঁ
হ্যাঁ ঘুমাইছে।
ঘুমাই, এমনি মশারি দিয়ে রাখি।
আবার সেই জানা ঘর, জানা সমস্ত কাজকর্ম, নিত্যদিনের কাজকর্ম শুরু। চলে এসেছি বাড়িতে। এসে কয়েকটা কাজ ছিল সেগুলো পূরণ করলাম। আর ছেলে এসে শুয়ে পড়েছে। এই যে
তাহলে আমি কি কাজ করবো না?
কাল থেকে আবার সেই নিত্যদিনের সংসারের যাবতীয় কাজকর্ম।
আমার ভালো লাগে না।